গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা তো একটু ভালো নেই, কারণ একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। কি জানি কি হবে, বন্যা যদি হয়ে যায় তাহলে কি হবে বলো তো? অনেক জায়গায় তো দেখলাম ফোনে যে বন্যা হয়েছে, আমাদের এখানেও চারিপাশে কিছু কিছু জায়গায় জল জমে গেছে, একভাবে বৃষ্টি নেমে গেছে। জানি না কি হবে। তোমাদের মানে তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের ওখানে কি অবস্থা আছে সেটা একটু কমেন্টে জানিও। আমি এইমাত্র উঠলাম, পড়াতে বসবো এখন, ওরা সবাই পড়তে চলে এসছে। বুঝেছো বাইরে কিরকম অন্ধকার হয়ে আছে এখন। আজকেও আমার ভাইয়ের পরীক্ষা আছে, ও আজকে রেইনকোট পরে যাবে, তাই সব বের করছে। এই যে আমার স্টুডেন্টরা সব পড়তে চলে এসেছে ছাতা নিয়ে। চলো আমি গিয়ে পড়াই এখন ওদের। মা ওই যে চা করে নিয়ে এসছে, চা খাবো। হুম, দূরে হলে আর আসতে পারতো না। এই দেখো চাল কুমড়ো পাতার ভর্তা রেডি। এটা একদম নিরামিষ, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেয়নি মা, আমি খাবো তো তার জন্য। খেয়ে দেখবো কেমন হয়েছে। যে দাদু মাছ নিতে এসছে, ইলিশ মাছ রান্না করলো মা আজকে, খেয়ে নি তারপরে বলবেন।
খাওয়াবি
না মা এখনো খায়নি তো,
নাহলে তো হবে।
দেখি কি মাছ,
এটা ছোট আছে, ছোট আছে, এই দেখো
একদম ছোট ছোট দেখে সেগুলো দাও। আর এগুলো কি বাটা?
বাটা আছে না,
সব থেকে ছোট সাইজ যেটা সেটা চারটে পাঁচটা মাছ দাও, বেশি না।
হ্যাঁ চারটে পাঁচটা ছোট হবে না তো।
ওর থেকে ছোট দাও, দেখো আছে। ব্যাস তাহলে আর দিও না, আর দিও না, কে খাবে? ওইটুকুই দাও।
ওই ওই যে ওই ছোট মাছটা দিতে পারতে। হ্যাঁ না বাটা দেবা, বাটা
বাটা তো
না না না,
ওই রকম ছোট,
ব্যাস ব্যাস, আর না আর না।
এই হয়ে আছে,
ওই হয়ে যাবে আমাদের। ছোট তেলাপিয়াই খাই আমরা, বড়টা খাই না। না ওইটা দিতে হবে না, থাক ওইটা।
এখানে হবে না,
হ্যাঁ কত?
দেখে নিয়ে এই কয়টা। হ্যাঁ তিরিশ টাকা হবে না, হবে না।
তিরিশ টাকা। হুম হুম চলো দেখায় আজকে মা কি কি রান্না করলো। ভাত তো রোজই দেখায়। এটা কি সর্ষে ইলিশ, এই যে ভাত উচ্ছে সিদ্ধ, সর্ষে ইলিশ, এটা হচ্ছে ইলিশের তেল, পটল ভাজা, এটা হচ্ছে চাল কুমড়ো পাতার ভর্তা, আর কি আছে, চাটনি, আমের চাটনি। এখন খাবো আমরা। ভাই এখন যাচ্ছে পরীক্ষা দিতে, বৃষ্টি হচ্ছে বলে সাইকেল নিয়ে নি, তাই মা আগিয়ে দিয়ে আসছে, টোটোতে করে যাবে। টাটা। এই কি হলো, কি করবে মা? টাকা টোটোতে, বাবা আবার পার্স আছে নাকি? পার্সেতে টাকা বের করছে দেখ। যা ভালো করে পরীক্ষা দিস। মা আগিয়ে দিয়ে আসছে ভাইকে, টোটোতে করে যাবে তো ওই জন্য টোটোতে তুলে দিয়ে মা চলে আসবে। বৃষ্টি তো হচ্ছে তাই সাইকেল নিয়ে যেতে পারলো না। আমারও ভাত টাত খাওয়া হয়ে গেছে, তো আমি একটু শোবো। কালকে রাত্রে আমার প্রচণ্ড অ্যালার্জি উঠেছিল, মানে সারা গায়ে অ্যালার্জিতে ভরে গেছিলো আর ঘুমাতে পারিনি, শরীর খুব খারাপ লাগছিলো। তো এখন একটু শোবো, আমার তখন আর কাজ নেই তেমন কোনো, আর বৃষ্টি হচ্ছে বাইরেও যেতে পারছি না। তো একটুখানি শুয়ে নিই, তারপরে উঠে ঠাকুরের কাজটা সব করবো, ফুল তুলবো, বৃষ্টিটা একটু দেখি কমে কিনা, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম আমি কাকিমা। দেখো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, এখন একটু কমেছে। এই যে এখন আমি সব কাজ টাজ সেরে নিয়েছি। আমার পুচকি তো ঘুমোচ্ছে, তোকে আর ডাকলাম না, বৃষ্টির দিনে ঘুমোবে না তো আর কি করবে। এই যে বাসন টাসন মেজে নিয়েছি, ফুল তুলে নিয়েছি, ঠাকুরের বাসন সব মেজে নিয়েছি, এখন ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে আমার। টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে। এই যে ঠাকুর ঘরও পরিষ্কার করে নিয়েছি, মুছে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, তা শুকিয়ে গেছে। দেখো সব কিছু হয়ে গেছে আমার, রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, গ্যাসটা সব মোছা, সিঙ্ক টিঙ্ক সব পরিষ্কার করে নিয়েছি। ঘুমোচ্ছে, দেখি কখন ঘুম ভাঙে। উঠে আমি এখন চান করে পুজোটা দিয়ে নেবো। উঠোনের অবস্থা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। তোমরা তো দেখলে আমি সকালে দুষ্টুকে অটোতে তুলতে গেছিলাম রাস্তায়। আমাদের বাড়িটা তো একটু ভেতরে, মানে হাফ মিনিট লাগে রাস্তা, মেইন রাস্তার থেকে হাফ মিনিট মতো লাগে।
ঠিক আছে, তাহলে চান করে এসে পুজো করে দেখাচ্ছি তোমাদের, আবার পরে কথা বলছি। বন্ধ করে দাও। এই যে বন্ধুরা পুজো দিয়ে নিয়েছি, এই যে আমার রাধা মাধব পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে আজকে বৃষ্টি তো, তাই ফুল বেশি ফোটেনি, অনেক ফুল ফোটে, আমার মন্দির পুরো ভর্তি হয়ে যায় পুজো দিয়ে। তো বৃষ্টিতে ফুল ফুটে আবার ঝরেও যাচ্ছে। যে কটা পেয়েছি সে কটা দিয়েই পুজো দিয়ে নিলাম। এই যে আমার ভোলানাথ, মা, মা লক্ষ্মী, ভগবান দর্শন করো তোমরা সবাই, মা সরস্বতী। পুজো দিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। এখন তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই চারিদিকে সাপের উৎপাত বেশি, তাই তোমরা একটু সাবধানে থাকবে, বাচ্চাদের একটু সাবধানে রাখবে, ঠিক আছে? তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। আমাদের এদিকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এইমাত্র একটু বৃষ্টি কমলো, তাই হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেললাম। সকাল থেকে ভীষণ বৃষ্টি, তাই বলছি সবাইকে সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি পরে আবার। এখন আমি এই দুষ্টুর ঘরের বেড কভারটা পাল্টে নেবো। হ্যাঁ, এই যে এটা তুল, এটা তুলে ফেলবো, আর হচ্ছে এটা পেতে নেব। এই যে আমার বেড কভার পাতানো কমপ্লিট। আজকে একটা ভিজিয়ে রাখবো, কালকে কেচে দেবো। সাদা বেড কভার তো পরিষ্কার হয় না।
এখন বাজে হচ্ছে ছটা পঁচিশ, আর আজকে মা সন্ধ্যা দিচ্ছে, পুজোও মাই দিয়েছিল। মা এখন সন্ধ্যা দিচ্ছে। মা এখন বাইরে ধূপ দিচ্ছে।
আমি আছি।
কই? আমাদের এখানে দুপুরের পরে আর বৃষ্টি হয়নি, আর হবেও না, না মা বৃষ্টি?
এই যে আমাদের রাত্রে রান্না কমপ্লিট, এখন আমরা ভাত খাবো। এই যে ভাত, পেঁপে সিদ্ধ, ওখানে মাছ ভাজা, ডিম ভাজা আছে। ওই ডিমটা ভাইয়ের স্কুল থেকে দিয়েছে, সিদ্ধ ডিম। আর এইখানে চাটনি আর আম, পাকা আম।
জল নেই।
বসে পড়, খেতে বস।
তুই কি পেঁপের সাথে ইয়ে দিবি তেল?
হ্যাঁ, তেল খাওয়া যায়। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকে সকালে আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ভিডিওগুলো। তো দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.